অনেক স্পিড ভাই, অনেক স্পিড ভাই। এটা সুকানি, ইন্দোনেশিয়ার একটা ব্র্যান্ড, দুই হাজার ওয়াট কপার কয়েল, পাশাপাশি ইউজ করতে পারবেন, কমার্শিয়াল ইউজ করতে পারবেন। তেরো লিটারের, হ্যাঁ তেরো লিটার।
তেরো লিটার
এইটা হচ্ছে আপনার ফোম করার জন্য একটা পাবেন, আটা ময়দা গোলারের জন্য পাবেন, অল মিক্সারের জন্য, অল মিক্সার অনেক হেভি ভাই, পুরো এসএস এর, রং মরিচা পঞ্চাশ বছরে ধরবে না।
বিটিং মিক্সচার। কি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব ইন্টারেস্টিং একটা আইটেম নিয়ে ভিডিও সাজিয়েছি, যেটা হচ্ছে দো মেকার, খামির মেকার কিংবা স্ট্যান্ড মিক্সচার, যে যেই নামেই বলেন না কেন, বাসা বাড়িতে কিংবা হোটেল রেস্টুরেন্টগুলোতে এখন যারা বিভিন্ন আটার খামির তৈরি করতে চান, কেক পুডিং করতে চান, তাদের কিন্তু মিক্স করার জন্য হ্যান্ড ব্লেন্ডার কিংবা গ্রাইন্ডারের উপর ডিপেন্ড করতে হয়।
জি জি
বাট এইগুলোতে কিন্তু পারফেক্ট দো মিক্স হয় না, যার কারণে কিন্তু আমরা একটা এক্সট্রা লোক রাখি যে সারাদিন হাতে টিপে কুচে কেচে সুন্দর মতো করে দো করে, বাট এতে লাগে অনেক সময়।
জি জি
অনেকে অনলাইনে বিভিন্ন ব্যবসা করেন, বাট আপনারা চাচ্ছেন আপনার এই বেকিং বিজনেসে নতুন একটা জিনিস অ্যাড করে কাজটা খুব দ্রুত করতে, বেটার পয়সা আর্ন করতে। আজকে শেফা অনলাইন শপে চলে আসছি, ঢাকার New Market City Complex Biswas বিল্ডার্সের এই শোরুমটাতে আপনারা এই চমৎকার স্ট্যান্ড মেকার, দো মেকার কিংবা খামির তৈরি করার মেশিনটা পাবেন। আমাদের সাথে আছে সবার প্রিয় সফর ভাই। সফর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দিচ্ছি তারা ভালো আছে। এখন আজকে বলি, ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট নিয়ে আসছেন, কোন কোম্পানির ভাই?
ইনশাআল্লাহ। ভাই এটা সুকানি, ইন্দোনেশিয়ার একটা ব্র্যান্ড, সবচাইতে কি বেশি এটা দুই হাজার ওয়াট কপার মোটর, এই যে কপার কয়েল, দেখেন এই কপার লেখা দেখছেন, কপার কয়েল, কপার মোটর, ঠিক আছে।
সোকানি। আচ্ছা, এটা দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা, সব কিছুর দো তৈরি করা যাবে এটা দিয়ে।
আর সব কিছু আমরা আটা ময়দা হাত দিয়ে করতাম, হ্যান্ড বিটার ইউজ করতাম। আজকে আমরা একটা কমার্শিয়াল নিয়ে আসছি, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, কমার্শিয়াল ইউজ করতে পারবেন।
এখন কিন্তু ঘরে বসে অনেকে অনলাইনের মাধ্যমে কেক পুডিং এর বিজনেস করে, সুইট আইটেমের বিজনেস করে, তাদেরও কিন্তু খামির তৈরি করার প্রয়োজন পড়ে।
হ্যাঁ অনলাইনে, জি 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 হ্যাঁ দরকার। আমাদের দোকানে অনেক কাস্টমার আছে ভাই, যে আপনি একটু বড় সাইজের আমাদের একটা ডোমেকার একটু ম্যানেজ করে দিয়ে, অনেকে বলছে এরকম, ঠিক আছে।
হ্যাঁ,
দুই হাজার চব্বিশে একদম নতুন আপডেট প্রোডাক্ট একটা।
আচ্ছা, এটা কি মানে রুটির খামির, কেকের খামির, যা কিছু আছে সব কিছুই,
আপনি এই কেক বিস্কিট, আটা ময়দা কি করবেন আপনি সব করতে পারবেন, এটা সব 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 কিছু করতে পারবেন ভাই।
হ্যাঁ, তন্দুল রুটির সব কিছুই এটার ভিতরেই। আচ্ছা, এটা কেমনে কি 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 দেয়া আছে একটু দেখান না আমাদেরকে।
এটা দেখেন, এই যে আমি প্রথমে একটু এদিকে আসেন।
হ্যাঁ,
সর্বপ্রথম আপনার এই যে ফোম করার জন্য যেটা আপনি কেক বিস্কিট করবেন, ফোমটা যেন পারফেক্ট হয় তার জন্য ওয়াটটা বেশি।
হুম, হ্যাঁ, মিক্সিংটা পারফেক্ট হয়।
হ্যাঁ এইটা হচ্ছে আপনার ফোম করার জন্য একটা পাবেন, একটা আটা ময়দা গোলারের জন্য পাবেন, আরেকটা আছে আপনি ডিম দিবেন, কেলিমিকিল দিবেন, ফলের রস টস দিবেন, সেই জন্য এইটা অল মিক্সারের জন্য, অল মিক্সার।
আচ্ছা, হুম, বিট করার জন্য, হ্যাঁ হ্যাঁ, বিটিং মিক্সচার, ওকে, ঠিক আছে।
আমি একটু চালিয়ে দেখাবো,
কিভাবে কাজ করে সেটাও দেখি।
আমি একটু দেখাই দিচ্ছি। আমি প্রথমে এখানে আসেন, অনেক হেভি ভাই, পুরো এসএস এর, পুরো বডিটা এসএস এর, দেখছেন এসএস বডি দেখেন,
মেশিনটা কিন্তু হেভি দেখতে, এসএস বডি না, জং মরিচা যাতে না ধরে নাকি?
জং মরিচা পঞ্চাশ বছরে ধরবে না। আর যেটা এই যে বলটা আছে এটাও ধরবে না।
হুম, ফুড গ্রেডের তো না?
আর সব কথা ভাই, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই যেটা, এটা আপনার কখনো জং মরিচা হ্রাস পড়বে না, ঠিক আছে।
আচ্ছা,
আপনার ডোটা পারফেক্ট হবে।
ওকে, ঠিক আছে।
আমি একটু চালিয়ে দেখাচ্ছি,
এই যে দেখেন, এটা কিন্তু ঘুরে ঘুরে দেখেন পারফেক্ট মিক্সের। ও মাই গড,
অনেক স্পিড ভাই, অনেক স্পিড। এর সাথে আবার আবার সাইডে আপনার পকেট আছে, দেখেন এই যে পকেট থেকে আপনি,
মানে আপনার এখন একটু পানি দেওয়া দরকার কি আর একটু আটা দেওয়া দরকার?
হ্যাঁ আপনি এখানে দিতে পারবেন।
বাহ
স্পিড দেখেন, অনেক হেভি স্পিড ভাইয়া, ঠিক আছে। এগুলো এগুলো যদি বাসা বাড়িতে আপনার কমার্শিয়ালে থাকে, আপনারা কি কাজের বুয়াও লাগবে না, আপনার দুইটা লোগো লাগবে না, লোগো লাগবে না।
চমৎকার। আলাদা করে একটা লোকও রাখা লাগবে না, আমরা চাইলে পাওয়ারটা একটু কমায় দেই।
হ্যাঁ কমাই বন্ধ করে দেন, ঠিক আছে, বন্ধ করে দিলাম।
গুড, খুবই চমৎকার দেখেন। ওয়াও।
খুবই চমৎকার।
আচ্ছা, এই যে ট্যাঙ্কটা আছে কিংবা যে জারটা আছে, এটা তো এসএস এর তেরো লিটার।
এটা হচ্ছে তেরো লিটারের, হ্যাঁ তেরো লিটারের।
ওকে, তেরো লিটার।
আমি একটু খুলে দেখাবো।
ওকে, আমরা এটাও দেখেন আনলক করা যায়।
এই দেখেন, এইটা দেখেন কত বড় বল।
এই যে দেখেন।
আপনি চাইলে অনেক অনেক সময় আছে আপনি অনেকটা বল খোলা যায় না, কিন্তু এটা সবচেয়ে বড় সাইজ, আপনি ঢেলে দিয়ে আপনি ইউজ করতে পারবেন। কত বড় বল দেখেন।
আচ্ছা, এখান থেকে যখন আমি ডাইস চেঞ্জ করতে চাবো তখন কেমনে কি?
এই যে আমি এটা আপনি এই যে উপরে একটু প্রেস করবেন, পুশ করে ঘোরাবেন, এই যে খুলে গেল, পেস্টিং দেওয়া আছে।
হুম, খুলে গেছে।
এখন আমি এইটা দিব, এইটা একটু দেখাই আমি, আগে বলটা সেট করি।
হুম, আচ্ছা, আগে আমরা বলটা সেট করে ফেলি। এটা দেখেন এখানে বসায় একটা লকের সিস্টেম আছে, প্রেস করলেই লক।
এই যে লক আছে, লকটা লাগে প্রেস করলেই লক হয়ে যাবে, ঠিক আছে।
এবার আমরা এটা বসাই, এখানেও একটা আচ্ছা সুন্দর মতো ব্যাটে বলে বসে যাওয়ার মতো সিস্টেম আছে।
এই যে
দেখেন এটাকে আমরা লাগাই দিলাম, লক করে দিলাম।
এই যে এই চালানো, এই দেখেন, এটা দেখেন কি সুন্দরভাবে ঘুরতেছে, দেখছেন?
এবার আমরা ওপেন করব, দেখেন।
একদম সাইডে থেকে সব দিক দিয়ে চলতেছে,
গুড, মানে আপনি আন্দাজ করে দিবেন, বাকি কাজ করার দায়িত্ব ওর।
বা আর কাজ করার দায়িত্ব ওর, ঠিক আছে।
ওয়াও ভাই, এই জিনিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
অবশ্যই ভাই, সম্পূর্ণ দুই বছরের আপনি রিপ্লেস গ্যারান্টি পাবেন, গ্যারান্টি থাকবে দুই বছরের মোটরের ক্ষেত্রে, কপার কয়েল, ঠিক আছে।
গ্যারান্টি মোটরের ক্ষেত্রে? আচ্ছা, এই যে দেখেন
আপনি দুই বছর গ্যারান্টি পাবেন, আর এটা সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সাত বছরের সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে।
হ্যাঁ, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি এটা থাকবে, ঠিক আছে।
ওকে, এটা মডেলটা আমরা দেখ। আচ্ছা ভাই, এটা যদি একটু রেগুলার ব্যবহার করি বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে যেহেতু ইলেকট্রিক আইটেম?
ভাই সারা মাসে যদি আপনি প্রতিদিন যদি আপনি ধরেন দুই ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা আসবে কত?
হুম, কত?
আপনি যদি দুই সারাদিন আপনি কয় ঘন্টা ইউজ করবেন, এইটা আপনার যেটা লাগবে আসবে এক দেড় ঘন্টা, এত লাগে না, তিন থেকে চারশো টাকা আসবে মাত্র।
এক দেড় ঘন্টা যারা বিজনেসের পারপাসে করবে মাত্র। ওকে, এখানে কিন্তু দেখেন এই যে একটা স্পুন দেয়া আছে, সেটাও লেখা আছে।
সেক্ষেত্রে আপনার অনেক হেভি একটা
এছাড়া এই যে তিনটে ডাইস দেয়া আছে, সম্পূর্ণ কপার মোটর লেখা আছে। এটা সিক্স স্পিড অ্যাডজাস্ট করা যায়, এটা প্রফেশনাল আইটেম, সেমি প্রফেশনালি বাসায় ব্যবহার করা যায়।
হ্যাঁ আপনি কি করবেন দেখেন ভাই, এই যে কি করবেন সব করতে পারবেন দেখেন,
এইখানে দেখেন এই যে পেরিস কিংবা হটডগ কিংবা কে যেন যে কোনো ধরনের বন কিংবা আপনারা যদি কেক তৈরি করতে চান, সব কিছুই করার দো।
সব যে কোনো ধরনের কেক, পুডিং, কেক, পুডিং সব করতে পারবেন। এটা কয়টা দেশে যায় দেখেন ভাই,
আচ্ছা, এটা দেখেন England, Italy, France, Denmark, Russia, Spain, Portuguese আর অ্যারাবিয়ান সব কান্ট্রিতে।
এই যে এই যে আবার আরবিয়ানও আছে, ঠিক আছে, সব সারা বাংলা সব জায়গায় যায়, সারা বিশ্বে সব জায়গায় যায় এটা, ঠিক আছে।
তাহলে ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, স্টক অ্যাভেলেবল আছে তো নাকি ভাই?
ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট ভাইয়া, স্টক অ্যাভেলেবেল আছে, বেশি না, পাবে মাত্র পঁচিশ জনে।
প্রাইস কেমন রাখবেন?
প্রাইস এর আমাদের ছিল ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ছিল রেগুলার প্রাইস।
ছিচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
আজকে একটা ধামাকা একটা অফার দিব, এই ঈদের ভিতরে যারা দেখবে, ঈদের চাঁদ রাতে যারা বোনাসের টাকাটা, অনেকের টাকা জমানোর টাকাটা, সালামির টাকাটা, ওইটা দিয়ে যারা কিনবেন, আমার মা বোনরা দেখে বেশি, যারা মা বোনরা কিনবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, সালামির টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা বলি, ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে প্রথম পঁচিশ জন কাস্টমারের জন্য এটা থাকবে।
হ্যাঁ, এটা থাকবে।
কত রেট দিবেন বলেন?
এইটা আমরা দেবো আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার টাকাই কম,
বিশ হাজার টাকাই কম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিব। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ টাকা ফ্রি থাকবে, তা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আমি একটু বলে দিচ্ছি, এখানে এটা Dhaka New Market city complex Biswas Builders, এই বিল্ডিংটা হয়েছে কাঁচা বাজারের পাশেই, আর নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার।
হুম, অপোজিটে নিচতলায় সফর ভাইয়ের দোকান দেখেন, শেফা অনলাইন শপ, দোকান নাম্বার একশো চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, অনলাইন সব।
ঢাকার বাইরে থেকে কিংবা প্রবাসী ভাই যদি বাসায় পাঠাইতে চায়, এগুলো তো ইন্টারন্যাশনাল আইটেম, তারা দেখে অভ্যস্ত।
জি
অনেক প্রবাসীরা কিন্তু ইন্টারন্যাশনাল কান্ট্রিতে রেস্টুরেন্টে জব করে, তাদের কাজটা সহজ হয়েছে, তো সেও চিন্তা করে আমার বাসায় যাক।
অবশ্যই ভাইয়া, হ্যাঁ জব, হ্যাঁ হ্যাঁ তাদের কাছটা সহজ হচ্ছে। হ্যাঁ যাক, আপনি এক থেকে দুই হাজার টাকা দেবেন, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিবেন।
কত টাকা বুকিং করতে হবে? যেখানে পাঠাবেন ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
তো চমৎকার একটা স্ট্যান্ড মিক্সচার, দো মেকার বা খামির তৈরি করার জন্য যে মেশিনটা প্রয়োজন আমরা দেখিয়ে দিলাম, আপনারা পাবেন শেফা অনলাইন শপে। দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি থাকবে দুই বছরের, আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আজকে আমরা এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।